অনেক জায়গায় দেখেছি, কিন্তু আজকে আমি স্বয়ং নিজে এখানে এসে দেখতে পারতেছি যে এই আপু নাকি ভাড়ায় যায়, মানে বউ ভাড়ায় পাওয়া যায়। তো আপনারা যদি কেউ বউ ভাড়া নিতে চান তাহলে আপুর সঙ্গে কিভাবে কি যোগাযোগ করবেন, কিভাবে তাকে পাবেন সেটা আপুর মুখ থেকে আমরা শুনবো। তো আপু, আসলে আপনি কি সত্যি বউ মানে ভাড়ায় যান?
হ্যাঁ।
হ্যাঁ, মানে কিভাবে ভাড়ায় যান, কত টাকা নেন?
হ্যাঁ।
মানে
আমি ঘন্টায় নেই দুই হাজার আর নাইটের জন্য নেই তিন হাজার।
আচ্ছা, মানে ফুল নাইট যদি তার সাথে কেউ কাটাতে চান তাহলে সে তিন হাজার টাকা নিবে, আর যদি এক ঘন্টা তাহলে এক কি দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ নিতে চায় তাহলে মানে বউ যদি ভাড়ায় নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে?
আমার অফিসে এসে যোগাযোগ করা লাগবে, যেহেতু আমার অফিসটা কাছে বেশি দূর।
আচ্ছা, আপনাদের অফিসও আছে?
হ্যাঁ।
আল্লাহ, এই প্রথম, মানে এই প্রথম আমি শুনলাম যে বউ ভাড়ায় পাওয়া যায়, তাও আবার অফিসে।
হ্যাঁ।
এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য।
হ্যাঁ, মানে অফিসে কে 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 আছে?
এখানে অনেক লোক আছে, অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে।
মানে অনেক ছেলেরা আছে। ছেলেরা কি কি কাজে, মানে দায়িত্ব কি কাজে আছে?
হ্যাঁ গো, দায়িত্ব আছে আমাগো কিভাবে সামনে ই করতে হবে, প্রস্তুতি নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মেনটেন করে তারা, ঠিক?
হ্যাঁ।
মানে এমনি আরো মেয়ে আছে, অনেক মেয়ে আছে।
হ্যাঁ, অনেক মেয়ে আছে।
ও আচ্ছা, আসলে জায়গার নামটা কি বলা যাবে?
জায়গার নাম এটা বলা যাবে না।
কেন?
না।
হ্যাঁ, বলে সমস্যা। তাহলে আপনাদের মানে কন্ট্যাক্ট করবে কিভাবে ওই জায়গার নাম না বললে?
হ্যাঁ, এইখানে আসলেই সবাই পেয়ে যাবে।
মানে এইখানে আসলে আসলে দর্শক বন্ধুরা, আসলে জায়গার নামটা উনি বলতে চাচ্ছে না।
হ্যাঁ।
তো মানে আমি আবারও বলতেছি যে ওনারা তো কেউ মানে পারবে না, মানে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, তো কি কিভাবে কি?
আমরা যেহেতু এই ভিডিওটা যেহেতু ছাড়বেন, এটা নাম্বারে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ভিডিও স্যার, মানে নাম্বার দিয়ে দিবেন, নাম্বার দিয়ে দিবেন তো শিওর?
লাস্টের নাম। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে দর্শক বন্ধুরা দেখতেই পারলেন যে ওনার সঙ্গে যদি কেউ ভাড়ায় যান তাহলে ফুল নাইট তিন হাজার এবং কি এক ঘন্টায় দুই হাজার।
হ্যাঁ।
আসলে এক ঘন্টায় দুই হাজার, ফুল নাইট তিন হাজার কিভাবে এটা? মানে এক ঘন্টায় বেশি হয়ে গেল না?
ওটা একটু টাইম বেশি তো। না, বেশি কেন?
মানে দুই হাজার টাকা এক ঘন্টায় আর ফুল নাইট তিন হাজার টাকা।
দেখো, সময় ওইখানেও লাগবে, এখানেও লাগবে, কিন্তু না এক ঘন্টা আর ওইখানে তো ফুল নাই, তো রেস্ট নেওয়ার মতন আছে, আর ওইখানে কিন্তু রেস্ট নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা সবাই আছে।
আচ্ছা, মা বাবা সব। আচ্ছা, দেশে তো আমাদের অনেক কাজ আছে, মানে এই যুগের মেয়েরা দেখা যায় অনেকে মেল ফ্যাক্টরিতে চাকরি করে, তারপরে অনেক অনেক কাজ আছে, ভালো কাজ, তো ওইগুলা না করে কেন ভাড়ায় কেন?
উম, ওইখানে তো প্রত্যেক মাসে পাওয়া যায়, আর এখানে সপ্তাহে পাওয়া যায়, ওই জন্য এখানে টাকাটা ইনকাম।
মানে এখানে একদিন কাজ করলেই তিন হাজার টাকা পাচ্ছেন, আর ওইখানে সারা মাস চাকরি করার পরে দেখা যায় যে পনেরো চোদ্দ পনেরো হাজার টাকা স্যালারি পান।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার পোষায় না?
না, এটা আমাদের ফ্যামিলি হিমশিম খেয়ে।
মানে এমনি আপনার ভাই নাই? ভাই নাই?
না, আমার ভাই নাই।
ও আচ্ছা আচ্ছা, আসলে ওনার ভাই নাই, ওনার।